আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে?
বর্তমানে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত, যেটা আমাদের ঝাড়খণ্ড দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ যথেষ্ট বেশি আছে। ফলে সতেরো এবং আঠেরো তারিখ দক্ষিণবঙ্গের জন্য ইন্টেন্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি ধরনের বৃষ্টি প্রধানত, দমকা হাওয়া কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। প্রভাব দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা থাকছে সতেরো এবং আঠেরো তারিখ। এই পিরিয়ডটায় ইন্টেন্সিটি যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির। তারপর উনিশ কুড়ি তারিখ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি উনিশ কুড়ি তারিখেও কন্টিনিউ হবে। একুশ তারিখ থেকেই বৃষ্টিটা অনেকটাই কমে যাবে। মেনলি একুশ তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, অন্যান্য জেলাগুলোয় একুশ তারিখ থেকে বৃষ্টি কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। তারপর তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিছুটা আবার বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সতেরো এবং আঠেরো তারিখ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, সাথে দমকা হাওয়া প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠেরো তারিখে, মেনলি হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব এই পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য সতেরো তারিখে মালদা সংলগ্ন দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো সতেরো তারিখ। পরবর্তী তিন চার দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ হবে, দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দু এক জায়গায় এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গে পরবর্তী তিন চার দিন কন্টিনিউ করবে। প্রভাব বেশি থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ ওয়াইজ মেনলি উত্তরের জেলাগুলোতে।
কোনো ওয়ার্নিং রয়েছে?
মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। আঠেরো তারিখে মৎস্যজীবীদের জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে দমকা হাওয়া থাকার কারণে। ওয়ার্নিং বলতে যেটা বলা হলো, বজ্রবিদ্যুতের ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, ইন্টেন্স লাইটনিং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বা আরও বেশি কোথাও কোথাও।
আর বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনের, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখে মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায়। অর্থাৎ এই ইন্টেন্স এপিসোডটা সতেরো এবং আঠেরো তারিখে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে।
কলকাতার ক্ষেত্রে কি
কলকাতার ক্ষেত্রেও প্রভাব বেশি থাকার সম্ভাবনা সতেরো এবং আঠেরো তারিখ দুদিনই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা হাওয়া প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। হ্যাঁ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কলকাতার ক্ষেত্রেও এই ধরনের এই উইন্ড যেটা বলা হলো দমকা হাওয়া বা বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে কলকাতার ক্ষেত্রেও, মেনলি সতেরো এবং আঠেরো তারিখ।
সতর্কবার্তা কোনো কলকাতার ক্ষেত্রে?
তারপর কিছুটা কমবে কলকাতার ক্ষেত্রে বা পার্শ্ববর্তী আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও উনিশ থেকে কুড়ি কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। মেন যে ইন্টেন্স অ্যাক্টিভিটি যেটা তীব্রতা বেশি সতেরো এবং আঠেরো তারিখে দক্ষিণবঙ্গে।